Mithun Chakraborty না আমার জন্য খুব লাকি। আমি জানি না আপনারা বিশ্বাস করবেন কিনা, আপনারা যারা দর্শক আমার ভিডিও একদম প্রথম থেকে দেখছেন, আপনারা জানেন যে গত বছর আমি যবে থেকে ভিডিও মিঠুন দাকে নিয়ে ভিডিও পরপর তৈরি করা শুরু করি আর কি, আমার মনে হয় যে বাংলায় এই মানুষটাকে, মানে আমরা তো বিদেশে তাকে নিয়ে চর্চা করি বা বলিউডেও তাকে নিয়ে আলোচনা হয়, কিন্তু বাংলার মানুষ কোথাও পলিটিক্যালি মিঠুন চক্রবর্তীকে না বেশি গ্রহণ করে নিয়েছেন। ফলত শিল্পী মিঠুন চক্রবর্তীকে তারা সরিয়ে রাখতে ভালোবাসেন বা তারা আড়াল করে রাখেন বারবার করে। তো মিঠুন চক্রবর্তীকে নিয়ে সে আলোচনা সেটা হয় না। এটা বাংলায় ইউটিউব জগতে আমি গর্বিত, আমি শুরু করেছিলাম, আমি আগামী দিনে আমি একমাত্র সেই জায়গাটা রাখার চেষ্টা করব। তো মিঠুন দাকে নিয়ে ভিডিও তৈরি করার পর তার যে অ্যাচিভমেন্ট, পরপর সিনেমা আপনি দেখুন না, তিনি আমার জন্য লাকি। মানে আমি যদি কখনো দেখার সুযোগ হয় তাকে আমি সত্যি পায়ে হাত দিয়ে প্রণাম করবো, বলে আপনি মানে আমার জন্য যে বিশাল বড় একটা জায়গা সেট তৈরি করে দিয়েছেন, এটা সত্যি মানে আমার অন্তত এখনো বিশ্বাস হয় না। তো তাকে নিয়ে আপডেট শেষ হয় না, মানে আমি যখনই ভাবি যে হয়তো এটাই শেষ, এবছর এটাই শেষ, না দেখে আরও একটি আপডেটস মিঠুনদাকে নিয়ে অপেক্ষা করছে। সেটা হলো মিঠুন দা, তো আপনারা জানেন এবছর তিন চারটে ছবি শিডিউল তার রয়েছে আর কি। এবছরটা মনে হয় গত কয়েক বছরের মধ্যে সব থেকে ব্যস্ত শিডিউল মিঠুনদার, এবং তিনি অসুস্থ ছিলেন প্রথমে বছরের প্রথম দিকে, এখনও তিনি অসুস্থ। তো আপনাদের একটা ছোট্ট আপডেটস দিয়ে একটা ছোট্ট আপডেটস, সেটা হলো Mithun Chakraborty আরও একটি ছবির জন্য কিন্তু তিনি তৈরি হয়ে রয়েছেন এবং তাকে অফিসিয়ালি আপডেটস সেটি নয়, তার কিন্তু শিডিউল তৈরি করা হয়েছে। সেটি হলো সুমন ঘোষ। আপনারা সুমন ঘোষের ছবি দেখেছেন গত বছর Kabuliwala, যেটি এখনও বাইরে বিদেশে চলচ্চিত্র পুরস্কার পাচ্ছেন এবং বিভিন্ন স্ক্রিনে দেখানো হচ্ছে। ছবিটি এখনও ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু আসেনি, এবছর শেষ দিকে মেবি আসবে Hoichoi তে। Svf এর ছবি, ক্লাসিক্যাল একটি ছবি এবং মিঠুনদার অভিনয় বলে বোঝানোর নয়, জাস্ট আমি কেঁদে দিয়েছিলাম, চোখ থেকে বহু বছর পর আমার কিন্তু জল বেরিয়েছিল হ্যাঁ হলে। এবং আপনারা জানেন যে তিন সাড়ে তিন চার কোটি টাকার বিজনেস দিয়েছিল সিনেমাটা একা, মানে মিঠুন চক্রবর্তীর নামটা জাস্ট যথেষ্ট, এবং রবীন্দ্রনাথের ক্লাসিক্যাল একটি স্টোরি আর কি, ফ্যামিলি অডিয়েন্স জাস্ট হল ভরে দেখেছিলেন ছবিটি। তো সুমন ঘোষের পরবর্তী ছবি মিঠুন চক্রবর্তীর সাথে হতে চলেছে, Mithun Chakraborty রাজি হয়েছেন। কি ছবি, কবে শুট শুটিং শুরু হবে, কোন গল্পের ওপর হবে, এটা কোনো ক্লাসিক্যাল ছবি হবে না অন্য ঘরানার কোনো ছবি তো আমরা জানি না। তবে সুমন ঘোষ তিনি কিন্তু ক্লাসিক্যাল ছবি তৈরি করতে ভালোবাসেন, তার ছবির মধ্যে অফবিট একটা ব্যাপার থাকে, ঠিক আছে, তার ছবি আলো ছায়ার ছবি আর কি। আমরা দেখেছি যে সাধারণত কমার্শিয়াল ছবি বা ফ্যামিলি অডিয়েন্সের জন্য যে ছবি তৈরি হয় তিনি সেই ধরনের ছবি তৈরি করেন না। তো তিনি একটি অফিসিয়াল আপডেটস মানে তার ফেসবুক পেজে তিনি জানিয়েছেন যে সৌমিত্রবাবুর সাথে তিনি কাজ করেছিলেন, সৌমিত্রবাবুর পুরস্কার, এবং তারপর মিঠুন চক্রবর্তীর সাথে তিনি কাজ করেছেন, Mithun Chakraborty দাদাসাহেব ফালকে পেয়েছেন, সেটা নিয়ে তিনি একটি পোস্ট দিয়েছেন। অফিসিয়াল আপডেটস আসলে অবভিয়াসলি আপনাদেরকে জানাবো। তবে এটা সত্যি আনন্দের খবর। আপনারা ভাবুন মিঠুন চক্রবর্তীর ডেট শিডিউল নেক্সট ইয়ারের জন্য কিন্তু বুক রয়েছে, ঠিক আছে। তো এই বছর তার চারটে পাঁচটা ছবি অলরেডি দুটো ছবি শ্যুট কমপ্লিট, আরেকটা ছবি শ্যুট শুরু হবে। এটা শেষ করার পর তিনি তামিলে আরেকটা ছবি শ্যুট করবেন, তারপর বছরের শেষে তিনি প্রজাপতি টু এ শ্যুট করবেন, তারপরের বছর মেবি তিনি এই ছবিটা শুটিং শুরু করবেন। তার মাঝে যদি আরও নতুন ছবির খবর আসে সেটা তো আলাদা ব্যাপার। মানে তার ব্যস্ত শিডিউল। Mithun Chakraborty মনের জোরে আমার মনে হয় অভিনয় করছেন। এই বয়সে এসে তার তো আলাদা করে কিছু প্রমাণ করার জায়গা নেই, তবে তার অভিনয় যে ধারালো যে মসৃণতা আর কি, সেটাকে পরিচালকরা ব্যবহার করছে। আমরা দর্শকরা দেখে আরও এনজয় করছি, মানে আমরা শুধুমাত্র মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি স্ক্রিনে তাকে দেখার জন্য। এটাই Mithun Chakraborty. যাই হোক, মানে এই খবরটা পাওয়ার সাথে সাথে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু তিনি কমেন্ট বক্সে জানালেন, আমি আগে খবরটি পেয়েছিলাম, আমি পোস্টটি দেখেছি সুমন ঘোষের, তো আমি আবার রিচেক করলাম, তারপর কিন্তু আপনার সাথে আমি শেয়ার করলাম। আপনাদের কি মতামত অবভিয়াসলি কমেন্ট বক্সে জানান বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।